আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। চতুর্থ অধিকার স্বামী স্ত্রীর অধিকার। প্রিয় ভাই বোনেরা, স্বামী স্ত্রীর বন্ধন অত্যন্ত এক গুরুত্বপূর্ণ বন্ধন, একটি আমানত। যখন স্বামী স্ত্রী একটি বন্ধন হয়ে যায়, একে অপরের অধিকার বাস্তবায়ন করা আমাদের দায়িত্ব কর্তব্য হয়ে যায়। আল্লাহ নবী বললেন, ফাআতি কুল্লাযি হাক্কিন হাক্কা, সবার হক দিয়ে দাও। ওয়ালি ওয়ালি জিসমিকা আলাইকা হক, ওয়ালি আইনিকা আলাইকা হক, ওয়ালি আহলিকা আলাইকা হক। তোমার শরীরের হক রয়েছে, চোখের হক রয়েছে, তোমার স্ত্রীর হক রয়েছে, হক দিয়ে দাও। একজনের অধিকার দিতে গিয়ে আরেকজন অধিকার নষ্ট করা যাবে না। স্বামী স্ত্রীর অধিকারগুলিকে তিন ভাগে ভাগ করা যায়। একটা যৌথ অধিকার, যেমন ভালোবাসা, একে অপরের সুখে দুঃখে পাশে থাকা, পরামর্শ করা, একে অপরের প্রতি ইহসান করা, একে অপরের দায়িত্ব এবং খেয়াল রাখা, একে অপরের যে সমস্ত গোপন তথ্য ফাঁস না করা, এগুলি স্বামী স্ত্রীর একান্ত বিষয়গুলি কোথাও না বলা, এগুলি স্বামী স্ত্রীর অধিকার, ও যৌথ অধিকার। কিছু অধিকার রয়েছে স্ত্রীর স্বামীর প্রতি, যেমন তার ঘর, তার ভরণ পোষণ, তার ইজ্জত আবরু রক্ষা করা, মান সম্মান রক্ষা করা, সামাজিক তার সম্মান রক্ষা করা, তাকে নিরাপত্তার ব্যবস্থা করা, তাকে শিক্ষা দীক্ষার ব্যবস্থা করা, তাকে দিন ও দুনিয়ার কল্যাণ ও মঙ্গল করা, তার অর্থকড়ি, তার যদি টাকা পয়সা থাকে সেটাকে কিভাবে নষ্ট যেন না হয়, সেটাকে বাড়ানো যায়, সেই দায়িত্ব পালন করা। তাহলে স্ত্রীর অধিকারগুলো স্বামীকে একান্তভাবে করতে হবে। এইভাবে স্বামীর স্ত্রীর প্রতি কিছু অধিকার রয়েছে, যেমন স্ত্রী তার বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ছেলে মেয়েকে তরবিয়ত দেওয়া, এদের সঠিকভাবে পরিচালনা করা, এই বাড়িতে যাদেরকে পছন্দ করেন না তাদেরকে আসতে নিষেধ করা, যাদেরকে আসতে দিবে তাদেরকে আসতে দেওয়া, স্বামীর যে বাবা মা রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদের সাথে সুন্দর ভালো সদ্ব্যবহার করা, তারা আসলে মন না খারাপ করা। অনেক মেয়েরা আছে, যদি তার পরিবারের কেউ আসে অনেক খুশি, বাট স্বামীর পরিবারের কেউ আসলে খুব নারাজ হয়ে যায়, এটা না করা। তাহলে একজন স্ত্রীর অধিকার, স্বামীর অধিকার স্ত্রীর প্রতি রয়েছে, তার আমানতের খেয়ানত না করা, পরকীয়াতে না যাওয়া, স্বামীর যে ধন সম্পদ রক্ষা করা, তার ইজ্জত আবরু মান সম্মান রক্ষা করা এবং তাকে ভালোবাসা দিয়ে তাকে অনুপ্রেরণা দিয়ে তাকে তার অধিকার আদায় করা, তার যে শারীরিক অধিকার রয়েছে সেই অধিকার যথাসময়ে যখন যেভাবে, যখন নিষেধাজ্ঞা থাকবে না তখন সে আদা করা। ইভেন কি নফল কোনো ইবাদত করতে চাইলে স্বামীর অধিকার তার কাছ থেকে অনুমতি নেওয়া, স্বামীর উপস্থিতিতে নফল সিয়ামে পালনের জন্যে স্বামীর অধিকার নিতে অনুমতি নিতে হবে। এইভাবে একে অপর অধিকারগুলি দিয়ে দিলে দেখা যাবে সুন্দর একটা দাম্পত্য জীবন হবে, ভবিষ্যৎ যারা প্রজন্ম তারাও সুখী হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।